হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন আমি একজন অটো চালক। তো আজকে একটা ফ্যান মানে নষ্ট হয়েছে, তো আমাদের অটো চালকের মধ্যে একজন আছে, উনি কারেন্টের কাজ জানে, ফ্যানের অ্যাডাপ্টার নষ্ট হয়েছে, তো ওইটা লাগানোর জন্য অটো নিয়ে আসছি।
ক্যাপাসিটি কতটা?
এক স্কুলের মানে ফ্যান নষ্ট হয়েছে, যার কারণে ও অটো চালায়, আবার মাঝে মধ্যে আপনার ফ্যান ফোন ঠিক করে, ইলেকট্রিকের কাজ জানে, যার কারণে ওকে নিয়ে আসা হয়েছে।
এটা এটা দশটা না তো
এখন দেখেন ও কিভাবে মানে ফ্যানের অ্যাডাপ্টার লাগায়। তাই আপনাদের একটা কথা বলে রাখি ভাই, আমি মনে করেন যে অটো চালিয়ে খাই ভাই, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেলটা খুলছি। তো দেখেন ফ্যানের অ্যাডাপ্টার কীভাবে লাগায়, দুইটা তার খুলে ও আবার ভালো কাজ জানে, ভালো অভিজ্ঞতা আছে। তো আপনার কাছে একটা অনুরোধ, আপনারা আমাকে একটু হেল্প, একটু সাহায্য করবেন, একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো আপনারা একটু দেখবেন। আমার প্রতিদিনের যে ব্লগগুলো হয় আমি এগুলো আপনার মাঝে ছাড়ার চেষ্টা করি।
লাগবে কে পেমেন্টটা
তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে ভিডিও করার মন মানসিকতা বেড়ে যায়। তো আপনাদের আর কিছু বলার নাই, আপনাদের এইটুকুই বললাম। তো দেখেন কীভাবে ফ্যানের অ্যাডাপ্টারটা লাগাইলো, লাগিয়ে কস্টিপ লাগিয়ে দিতেছে। এরপরে মনে করেন যে ফ্যানটা অটোমেটিক ভালোভাবে চলবে, কারণ ও ভালো কাজ জানে। তো আপনাদেরকে অনুরোধ করব, যারা অটো চালায় তাদেরকে কখনো ঘৃণা করবেন না, তারা অবশ্যই ভালো একজন মানুষ থাকে, সৎ মানুষ থাকে, পরিশ্রম করে খায়, অনেক কষ্ট করে। আমিও ভাই অনেক কষ্ট করি ভাই, রাত তিনটার দিকে টিপ নিয়ে যাই, অনেক কষ্ট হয় ভাই জীবনে, সংসার জীবন অনেক কষ্টের। যারা কষ্ট করে খায় তারা একমাত্র কষ্টের মূল্য জানে রে ভাই।
বুঝে বুঝে কষ্ট।